আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন পার্ক। আপনি যদি এখানে আসতে চান তাহলে নরসিংদী বাস স্টেশন এসে যে কোনো অটো অথবা রিক্সাকে রিক্সাওয়ালাকে বললেই আপনাকে নাগরিয়াকান্দি ব্রিজে নিয়ে আসবে। নাগরিয়াকান্দি ব্রিজে আসার পর আপনার চোখে পড়বে গোল্ডেন পার্ক। গোল্ডেন পার্কে মাত্র পঞ্চাশ টাকায় ঢুকতে পারবেন। ভিতরে ঢুকতেই আমার চোখে পড়ল সারি সারি ফুল গাছ। ফুল গাছ এখানকার পরিবেশটাকে আরো সুন্দর করেছে, যা দেখলে আপনার খুবই ভালো লাগবে। তো পার্ক অনেক সুন্দরভাবে সাজিয়েছে, খুবই নান্দনীয়ভাবে। এখানে আসলে দেখতে পারবেন খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দরভাবে তারা পার্কটাকে সাজিয়েছে, যা আমার কাছে খুবই ভালো লাগছে। একটা পার্কে যা যা থাকা দরকার তো তারা সব কিছুই রাখছে। বাচ্চাদের জন্য ট্রেন রাখছে, আর অনেক কিছুই আছে বাচ্চাদের জন্য, যারা বড় তাদের জন্য আছে। তো এক কথাই বলা যায় পার্কটাকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। আমাকে খুবই মুগ্ধ করেছে পার্কের সব কিছু দেখে আমার খুব ভালো লাগছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লাইক করলে, কমেন্ট করলে হয় কি যে পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আশা করি ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।